আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন, এটার মধ্যে কিন্তু একটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ড্রেসটা সম্পূর্ণ খুলে দেখাচ্ছি। পুরা ড্রেসটা কিন্তু ওয়েটলেস জর্জেটের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। কাজের ফিনিশিং দেখুন ভিউয়ার্স, গলার এখানে সুন্দর করে পালের ওয়ার্ক করা আছে। পুরা ড্রেসটাতে গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। ড্রেসের নিচের পাটটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসের নিচের পাটটা দেখুন ভিউয়ার্স, এরকম করে সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে। পুরা ড্রেসটা কিন্তু জোস, একটা জোস কালেকশন। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন। এটা হচ্ছে হাতার পাটটা। হাতার পাটটাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে কিন্তু সুন্দর করে টার্সেল করা আছে। মাত্র 1799 টাকা ভিউয়ার্স, মাত্র 1799 টাকা আপনারা এত সুন্দর একটি কালেকশন কিন্তু পারচেস করতে পারেন। সালোয়ার এবং ইনার হচ্ছে একসাথে দেওয়া আছে, স্যান্টন। সালোয়ার মধ্যে সুন্দর করে এরকম করে সুন্দর করে প্যানেল করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পুরা ওড়নাতে গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে ফুল ওড়নাটা, ওড়নাতে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। মাত্র 1799 টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন ফোর পিস কিন্তু পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন। আর যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে মাত্র কিন্তু 200 টাকা অ্যাড করলে যে কোনো সাইজ আপনারা স্টিচ নিতে পারবেন। যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।